আপনাদের সামনে এখন রয়েছে দেবী রায় মুখার্জি, ও কিছু বলবে।
আচ্ছা, প্রথমেই বলি যে বিদ্যাসাগর সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই, আমরা সবটাই জানি। কারণ আজকে আমরা যে মেয়েরা এখানে দাঁড়িয়ে আছি, আধুনিকতার শীর্ষে উঠে গেছি, মানে আজকে মেয়ে বলে পিছিয়ে থাকার যে জায়গাটা নেই, তার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন যে দুজন মহাপুরুষ, একজন রাজা রামমোহন রায় এবং পরবর্তীকালে অবশ্যই বিদ্যাসাগর। কারণ রাজা রামমোহন রায় সেই সময় যদি সতীদাহ প্রথাকে না রদ করতেন, তাহলে সেই মেয়েগুলো যেমন বাঁচত না, এবং পরবর্তীকালে ওই বিধবাদের যদি নতুন করে বিয়ে না দেওয়া হতো, তাহলে বোধহয় আজকে জনগোষ্ঠী, আমাদের যে পরবর্তী যে প্রজন্ম, সেটা বোধহয় এতটা অগ্রসর হতো না। এবং আমরা ছোটোবেলা থেকে যখনই আমাদের প্রথম হাতে বই ধরা, সেটা কিন্তু বর্ণপরিচয়, এবং বর্ণপরিচয় মানেই কিন্তু বিদ্যাসাগর, দুজন পাশাপাশি থাকেন। তো আজকে খুব ভালো লাগছে যেটা, যে সপ্তর্ষিকে আমরা আমাদের বা হাওড়া বাংলা পক্ষ বালি বিধানসভার তরফ থেকে মানে সম্মাননা জানালাম একজন অবশ্যই সামাজিক শিক্ষক হিসাবে। কারণ যেটা হলো, সেটা হচ্ছে যে মেয়েটিকে, যেখানে আপনারা নিজেরাই একটু আগে শুনলেন যে ওর কথাতেই, যেখানে ওদের কাঠ কাটাটাই কাজ, ওটাই তাদের জীবিকা, ওখান থেকেই তারা তাদের হয়তো মাস গেলে খুব বেশি হলে 1,500-2,000 টাকা তাদের ইনকাম। এবং তারা একটা মারাত্মক বিষয় যে গোটা পশ্চিমবাংলায় তাদের সংখ্যা মাত্র 500 জন। এটা কিন্তু মারাত্মক, মানে জাতিটা প্রায় অবলুপ্তির পথে চলে যাচ্ছে। সেইখানে আর বালি থেকে, খুব একটা একদম পাশের বাড়ির পাড়া নয়, বালি থেকে পুরুলিয়াতে গিয়ে তাদেরকে নিয়ে কাজ করে। এবং যেটা ও বললো, কথাটা খুব সত্যি কথা, যে মানে একদিন সাহায্য করে বা একদিন খাইয়ে একদিন জামা কাপড় দিয়ে লাভ নেই, এমনভাবে তাকে তৈরি করতে হবে যে নিজের লড়াইটা সে যাতে নিজে লড়তে পারে। এবং এই লড়াইটার যে শিকড় স্থাপন করছে সপ্তর্ষি, তার জন্য আমরা বাঙালি হিসেবে যেমন গর্বিত, এবং বাঙালি হিসেবে গর্বিত তো বটেই, এবং অবশ্যই আমরা বালিবাসী হিসাবেও আমরা যথেষ্ট গর্বিত। এবং সব থেকে আরও যেটা বড় হলো যে সপ্তর্ষির নাম নিশ্চয়ই সপ্তর্ষির মা বাবাই রেখেছিলেন বা ফ্যামিলির কেউ রেখেছিলেন, নামটা কিন্তু সার্থক। কেন সপ্তর্ষি অর্থাৎ সপ্ত ঋষির, আমরা সপ্তর্ষিকে ভবিষ্যতে দেখতে চাই যে কাজের মাধ্যমে সপ্তর্ষি এগিয়ে যাচ্ছে, সেই কাজে সপ্তঋষির এক ঋষি অবশ্যই সপ্তর্ষি হয়ে উঠবে, এই আশাটা কিন্তু আমরা অবশ্যই রাখি।